হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ফুলদিবার সাথে ফোনে কথা বলছিলাম, হঠাৎ করে জানলা দিয়ে চোখে পড়লো দেখো এদের দুজনকে। তবে এদের সাথে আর কাউকে দেখতে না পেয়ে বুঝলাম যে নিশ্চয়ই বাড়ি থেকে চলে এসেছে একা একাই, আর বাড়ির কেউ হয়তো জানেনও না। আর আমি কি করলাম, ফোনটা ফুলদিবাকে বললাম দাঁড়া তোকে পরে করছি, ওকে বললাম এই এই ব্যাপার। তো ফোনটা রেখে আমি এদের বেশ কয়েকটা ছবি আর ভিডিও তুলে এখানকার যে লস্ট অ্যানিম্যাল গ্রুপ আছে সেখানে পোস্ট করে দিয়েছি। আর এই গ্রুপে দেখি অনেকেই পোস্ট করেন, যদি কারোর পোষ্য হারিয়ে যায় বা যদি কেউ কারোর হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পায়, তাহলে অনেকেই এই গ্রুপে পোস্ট করেন এবং অনেকেই তারা তাদের পোষ্যকে খুঁজে পান। আমিও ওটা ভেবেই পোস্ট করলাম, এখন দেখা যাক। আসলে খুব খারাপ লাগছিল দেখে, একা একা কেমনভাবে ঘুরে বেড়াচ্ছিল। তো আমার ওই পোস্টের কোনো যদি উত্তর আসে যে হ্যাঁ ওদের খুঁজে পাওয়া গেছে বা ওরা বাড়ি চলে এসেছে, এরকম একটা ভালো খবর পেলে সত্যি আমি খুব শান্তি পাবো। আমিও একবার দুবার ডাকলাম, কিন্তু আমার ডাকও এলো না। আমাকে দেখলো আর দেখে দেখলাম ছুটে চলে গেল। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, এই যে 10:23 বাজে, আর এখন আমার ব্রেকফাস্ট করা হয়নি, স্মুদি বানাবো তারপরে খাবো। আর এখানে গরম মশলা সব রেডি করে রেখেছি, গোটা গরম মশলা, এগুলোকে গুঁড়ো করতে হবে। আসলে আজকে আমার আর কোনো রান্না নেই, কালকে যা যা করেছিলাম সেগুলো সবই রয়েছে, তাই ভাবলাম হাতে অনেকটা সময় রয়েছে, এই টুকটাক কাজগুলো করে নেওয়া যাক। তো এই যে মশলাটা করব, তারপরে আবার আদা রসুন পেস্ট করতে হবে। তাহলে চলো আস্তে আস্তে আমি কাজগুলো সেরে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আর এই দেখো, এই বাটিটা কিনে এনেছিলাম সেদিন, ওই যে বাইরে কাঠবিড়ালিতে জল দিই, তো একটা বড় বাটি নিয়ে এলাম, তাহলে একটা জায়গাতে দিলেই হবে। আর এই পাশের বাড়ি ওদের বিড়ালটাও তো আসে, জল খায় এসে মাঝে মাঝে। তো এখন যেহেতু একটু গরম পড়তে চললো, ওদের জল তেষ্টা একটু বেশি পাবে, জলটা একটু বেশি লাগবে, তাই সেটা ভেবেই একটা বাটি নিয়ে এসেছি। বাইরের এই জায়গাটা আজকে খুব ভালোভাবে পরিষ্কার করেছি। প্রচুর হাওয়া দিচ্ছিল সকাল থেকে, আর এই পাতা উড়ে এসে পড়েছিল অনেক, সেই জন্য এখানটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে এই যে ওর জন্য খাবার দিয়ে গেছি। আর এই জল আনতে গেছিলাম ভেতরে, আজকে নতুন পাত্রে জল খাবে।
ওর খাবারটা দিয়ে আমি এই ঘরে ঢুকলাম, দিয়ে দরজাটা ঠেসিয়ে দিয়েছি, ও আমায় দেখতে পাচ্ছে না। আমি এই জন্যই দাঁড়ালাম যে দেখি ও আসে কি না। ঠিক তাই দেখো চলে এসেছে। দু হাতে বাদামটা ধরে কি সুন্দর খাচ্ছে দেখো, টুকটুক করে, বেশ ভালো লাগে দেখতে। আর খুব সতর্ক থাকে জানো তো, মাঝে মাঝে দু পায়ে দাঁড়িয়ে পড়বে সোজা হয়ে, দিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখবে কেউ আসছে কি না। সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে ওদিকে, তারপরেও হাতে বেশ খানিকটা সময় ছিল, তাই একটু মাখা সন্দেশ বানিয়ে নিলাম। একটা জারে যে মানে যতটুকু দুধ থাকে, প্রায় 1 লিটার 800 মতো দুধ থাকে, তো পুরো দুধটারই আজকে মাখা সন্দেশ বানিয়েছি, আর অনেকটা হয়েছে দেখো। কি সুন্দর দোকানের মতো দেখতে হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করেছি। এখন এই বিকেল 3:30 মতো বাজতে চললো, আর আমরা বেরিয়েছি এক জায়গায় যাব বলে। আসলে আমাদের এখানে না একটা নতুন স্টোর ওপেন হয়েছে Michaels, তো সেখানেই যাব বলে ঠিক হলো, তাই বেরোলাম। আর এই যে ওখানে যাওয়ার আগে আবার এই যে গ্যাস স্টেশনেও দাঁড়ালাম, ওই গাড়ির চাকাগুলো একটু হাওয়া ভরে নিচ্ছে, হাওয়া কমে এসছে বলে। এরপর আবার গাড়িতে তেলও ভরতে হবে, তো তারপর ওই স্টোরটায় আমরা যাব। আর এখানে দেখো কিভাবে নিজের কাজ নিজেকেই করতে হয়, গাড়িতে যে হাওয়া ভরছে সেটাও নিজেকে করতে হবে, আবার গাড়িতে তেলও নিজেকেই ভরতে হয়।
ওখানে দেখো।
দেখছি। এই যে গাড়ির চাকাগুলো হাওয়া ভরা হলো, এবার ওইখানে একটু তেলও ভরিয়ে নেবে গাড়িতে, তো তারপর আমরা স্টোরের দিকে রওনা দেব। এই যে আমরা পৌঁছে গেছি। এই স্টোরটার কথাই তোমাদের বলছিলাম, Michaels, আমাদের Beckley-তেই নতুন ওপেন হয়েছে। তাহলে চলো তোমাদের সঙ্গে নিয়ে ভেতরটা ঘুরে দেখি। ঢুকতেই চোখে পড়লো এই জিনিসটা, একদম ছাতার মতো দেখতে, দেখো কালারগুলো খুব সুন্দর, সোবার কালার প্রত্যেকটা। আর এখানেও রয়েছে কত খরগোশ, নানা রকম রঙের রয়েছে, আর একটু অন্যরকম দেখতে। অন্যরকম এই কারণেই বলছি, একটারও চোখ মুখ করা নেই, তবে দেখতে বেশ ভালো লাগছে। আর এই ছোট্ট খরগোশটা দেখো কি সুন্দর।
বাহ, এগুলো খুব সুন্দর তো, বেশ নতুনত্ব ভাব রয়েছে একটা। দেখো গাজরের মতো তৈরি করা হয়েছে সুতো দিয়ে, আবার সেগুলো দিয়ে ফ্রুট বাস্কেট তৈরি করেছে। বেশ ভালো লাগলো, বেশ নতুন দেখলাম, এরকম আগে কোনো দিন দেখিনি। আর এইখানে দেখো একদম অরিজিনাল গাজরই লাগছে দেখতে, এর গাটা পুরো সুতো দিয়ে মোড়ানো। আর এখানে বেশ কিছু খরগোশ রয়েছে, কেউ গাজরের উপর বসে, মানে গাজরটাকে গাড়ির মতো করা হয়েছে, তার মধ্যে খরগোশ বসিয়ে দিয়েছে। আর এইখানে দেখো মুখে গাজর নিয়েও বসে আছে। আর এইগুলো দেখো ছোট ছোট খরগোশগুলো খাঁচার মধ্যে রাখা, হঠাৎ করে দেখে না আমি অরিজিনাল ভেবেছিলাম। চোখগুলো দেখো একদম পুরো মনে হচ্ছে তাকিয়ে রয়েছে সত্যি করে, কি সুন্দর। আর এদিকে কত ফুল, সুন্দর সুন্দর রং বেরঙের, সবই আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের স্টোনের কালেকশন, নানা রকম কালারের রয়েছে, আবার একরকম কালারেরও রয়েছে এক একটা বয়ামে। এখানে আবার রয়েছে কিছু মুক্তো। এখানেও দেখো অনেক রকম স্টোন রয়েছে। আর এইটা তো মনে হচ্ছে ক্রিস্টাল, কি সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেকটার নিচে দেখো দাম লেখা আছে, এগুলো সব $9.99। তার মানে আমাদের ইন্ডিয়ান রুপিসে ধরো ওই 860 টাকার মতো। ফুলের দিকটাও তোমাদের একবার টুক করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এইখানে দেখো একটা গাছ রয়েছে, গাছের মধ্যে আবার ফলও হয়ে রয়েছে ছোট ছোট, একদম অরিজিনাল দেখতে লাগছে। বাহ, এগুলোও খুব সুন্দর তো। এদিকেও দেখো অনেক কিছু রয়েছে ঘর সাজানোর মতো, খরগোশ, এই যে এখানেও খরগোশ রয়েছে। ও মা, এটা দেখো সবুজ বাঁধাকপি আর লাল বাঁধাকপি। এই স্টোরে একটা জিনিস দেখলাম যে খরগোশের অনেক রকম শোপিস রয়েছে। এসে দেখে অনেকগুলোই দেখলাম, এই যে এখানেও রয়েছে অনেকগুলো। বাহ, এগুলো তো বেশ ভালো লাগছে দেখতে।
আর এটা একদম ডিমের মতো, কি দিয়ে তৈরি করেছে বুঝতে পারলাম না, তবে গাটা বেশ খসখসে। আর এখানে দেখো কত রকমের উল রয়েছে, কোনোটা সরু কোনোটা মোটা। আমার এখন মনে হচ্ছে আমার মাকে যদি একবার দেখাতে পারতাম এই জায়গাটা, মা যে কি খুশি হতো এই উলগুলো দেখে। সেলাই করতে খুব ভালোবাসতো তো, কত সোয়েটার, মাফলার, টুপি, তারপরে আমাদের বাড়ির সমস্ত ঠাকুরের জন্য সোয়েটার, আমাদের গোপালের জন্য পঞ্চু, কত কী না তৈরি করেছে নিজের হাতে। আর যখনই সোয়েটার বানানোর মন হতো, মানে আমার দিদিদের ছেলে মেয়েদের জন্য সোয়েটার বানিয়ে দিয়েছে নিজের হাতে, তা আমাকে বলতো, ঝিমু দেখিস তো এই রঙের উল পাস কি না, একটা রঙ বলে দিত। তো সেটা যদি এনে দিতাম কি খুশি হতো। তো এই উলের এই জায়গাটা দেখে মায়ের কথা খুব মনে পড়ছে। এইরকম মোটা ধরনের উল আমি কোনোদিন দেখিনি, প্রথম দেখছি, বেশ ভালো লাগছে। এখানে সবগুলোই এরকমই মোটা। দেখো আমরা তো সরু উল দেখে এসেছি, যেরকম আমরা দেখেছি ছোট থেকে, এই যে এই রকম ধরনের উল আমরা বেশি দেখেছি। তবে ওইদিকে যে উলগুলো দেখালাম সেটা নতুনই দেখলাম। সব রঙগুলোই বেশ সুন্দর। আর এই দু রঙের যে উলটা রয়েছে এটা তো আমার বেশি ভালো লাগছে। আর এইখানে রয়েছে দেখো কত রকমের ফেব্রিক কালার। আর এদিকের এই সেকশানে সমস্তটাই রয়েছে উল, ছুঁচ, সুতো, ফ্রেম, তারপরে এই ফেব্রিক, এইসব নিয়ে। মানে এক ছাদের তলে এলে সব কিছুই পাওয়া যাবে, সেলাইয়ের সমস্ত কিছু। এই দেখো এখানে ফ্রেম রয়েছে, তারপরে কত রকমের সুতো রয়েছে দেখো, ছুঁচ, কাঁচি সব কিছু রয়েছে। তোমরা যারা সেলাই ভালোবাসো তোমাদের খুবই ভালো লাগবে। আমারই ভালো লাগছে, আমি তো তাও সেলাই থেকে অনেক দূরে থাকি, অনেক ছোট থেকেই। স্কুলে দিদিমণিরা যখন হাতের কাজ দিতেন, এই সেলাইয়ের ব্যাপারেই রুমাল তৈরি করতে দিতেন, এছাড়া আরও অনেক কিছু থাকতো হাতের কাজ, তো আমি সেগুলো করতাম না। আমি মাকে বলতাম তুমি করে দাও, আমি স্কুলে জমা দিয়ে দেবো। মা আমাকে কতবার শেখাতে চাইতো, কিন্তু আমি শিখতে চাইতাম না। এভাবে সারা বছর ফাঁকি দিতাম। আর বিপদে পড়তাম তখনই যখন পরীক্ষাটা সামনে আসতো। ওই ঠিক পরীক্ষার আগের দিন রাত জেগে, মানে আমিও জেগে মাও জেগে, মাকে জাগিয়ে রাখতাম কি না আমি মায়ের কাছে তখন মন দিয়ে সেলাই শিখব। তো একটা রাতে শিখে কি আর সব সেলাই মনে থাকে? কোনো নামও মনে থাকতো না, কিছুই না। এবার পরের দিন যখন পরীক্ষা দিতে যেতাম তখন দিদিমণিরা হয়তো একটা সেলাই করতে দিলেন আর আমি করে দিয়ে আসতাম তার উল্টো। তো এই চলতো আমার ওই সেলাই পরীক্ষার সময়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকক্ষণ আগেই জুয়েলারি সেকশানে ঢুকে গেছি। এখানে দেখো হাতের নানা রকম ব্রেসলেট রয়েছে মেয়েদের, প্রচুর কালেকশান, দেখে শেষ করা যাবে না, এত রয়েছে।
এতক্ষণ তো দেখলে মেয়েদের হাতে পরার ব্রেসলেট, আর এইবার চলে এসেছি চেনের সেকশানে। অনেক ছেলেরাই দেখবে হাতের রিস্টে চেন পরে, তো এখানে সেই রকমই প্রচুর চেন রয়েছে। আর এইগুলো হলো লকেট, লকেটেরও এখানে প্রচুর কালেকশান রয়েছে, তোমাদের দেখাই দেখো। না চলো এবার বাড়ি ফেরা যাক। অনেকক্ষণ আমরা এসেছি আর বেশ মন ভরে স্টোরটা ঘুরলাম আর তোমাদেরও সঙ্গে ঘুরিয়ে দেখালাম। ঘাস খাচ্ছিস নাকি? কি করছিস তুই? হ্যাঁ, কোথায় চললি? লেজ উঁচু করে কোথায় চললি?
আমাদের সাথে তুই আমাদের সাথে যাবি?
ও আমাদের সাথেই যাবে, দেখো ঠিক আমাদের কাছে ছুটে এলো এমন করে। যাবে আমাদের বাড়ি যাবে? হ্যাঁ বাবা, আমাদের বাড়ি যাবে? এই ম্যাওটার সাথে হঠাৎ করে রাস্তায় দেখা হলো, তো ওকে দেখে মনে হচ্ছে আমাদের কতদিন ধরে চেনে। যেই দেখলো দেখো কেমন ছুটে এসেছে, আর আমরা যে হাঁটছি আমাদের সঙ্গে সঙ্গেই চললো। কি কি বাবা, কি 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 বলে বাবালে, বলে বাবা, দৌড়ে এলো না আমাদের দেখে কেমন। বলে বাবালে, কি হচ্ছে কি বলে বাবা, ওরে বাবা রে, চ আমাদের বাড়ি চ, চ যাবি?
এদের বাড়িতে গেল, ঘর এইখানের বাড়িতে এলো, এদের বাড়িতে।
কাদের বাড়িতে গেল?
চলো চলো সামনে চলো। তো গাড়ি
যায় না, রাস্তা যায় না বাবা, গাড়ি আসছে।
এখানে থাকো না।
তো আমরা একটু আগে বাড়ি ফিরলাম, এখন 6:45 বাজে। আর ফেরার সময় একটু ইন্টারন্যাশনাল স্টোরেও গেছিলাম, সেখানেও কিছু কেনাকাটা করে তারপরে ফিরলাম। আজকে ব্লগটা শেষ করার আগে তোমাদের একটা সুখবর দিয়ে ব্লগটা শেষ করব। এই খবরটা পেয়ে যে আমি মনে কতটা শান্তি পেয়েছি কি বলবো তোমাদের। ওই যে আমি তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে লস্ট অ্যানিম্যাল গ্রুপে ওদের দুজনকে নিয়ে পোস্ট করেছিলাম ভিডিও ছবি দিয়ে। তো ওদের যিনি ওনার, উনি আমার ওই পোস্টে কমেন্ট করে জানিয়েছেন যে ওরা দুজনেই খুব ভালোভাবে বাড়ি ফিরে গেছে। তাই এই ভালো খবরটা তোমাদেরও আমি জানিয়ে দিলাম।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এই যে এগুলো সব কিনে আনা হয়েছে আজকে, এগুলো আবার সব গুছিয়ে রাখতে হবে জায়গা মতো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।